রাসূল যেই কাজটা করত কোনো কথা নাই, সাহাবায়ে কেরাম এই কাজ করা শুরু করত। আজকে যদি কোনো যুবককে বলা হয় আপনার প্যান্ট কিংবা লুঙ্গি আপনার টাকনের নিচে পড়বেন না, এই কথা বলার সাথে সাথে বলতে দেরি হবে, প্রশ্ন করতে দেরি হবে না। যদি পরে সমস্যা কি, সমস্যাটা কি, সাথে সাথে প্রশ্ন আসবে। কিন্তু একবারও বলে না এটা কে বলছে, এটা আমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি তার পায়ের টাকনের নিচে লুঙ্গি কিংবা পায়জামা প্যান্ট পরে, এই স্থানটা জাহান্নামে যাবে। এই কথা শোনার পর থেকে সাহাবায়ে কেরাম কোনোদিন টাকনুর নিচেতে তারা কোনো কাপড় পরে নাই। কিন্তু আজকের যুবকের অবস্থা হলো সাথে সাথে প্রশ্ন করবে, যদি না পরে তাহলে সমস্যা কি? তুমি যদি ভালোবাসতা রাসূল করিমকে তাহলে প্রশ্ন কোনো প্রশ্ন আসার কোনো সুযোগ ছিল না। তখন লক্ষ্য থাকতো আমার রাসূল বলেছে আর কোনো প্রশ্ন নাই, আমার সর্বস্ব দিয়ে আমি এটা আদায় করে নিব, এটাই হলো ভালোবাসা।